আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন মনোযোগ সহকারে দেখবেন। আমি কবিরাজ মিলন সর্দার, ঠিকানা নড়াইল জেলা, লোহাগড়া থানা, গ্রাম মরিচপাশা। যে যেখান থেকে আসবেন আল্লাহর প্রতি ভরসা নিয়ে আসবেন। সকাল সাতটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত নিয়মিত রুগী দেখে থাকি। আমার বাড়িতে শত শত মানুষ আসে, সারা বাংলাদেশে নয় বাইরের রাষ্ট্রেরও। আপনারা অনেকে ভিডিও দেখেছেন। আল্লাহ কার হাতে কারো কখন কোন সময় মাফ করে কেউ জানে না। আমি কবিরাজ যে সেরে দিতে পারবো, আপনি নিয়ত করে বাড়ি থেকে বেরোবেন, কবিরাজ সেরে দিবেন, ডাক্তার ভালো করবেন, হুজুর ভালো করবেন। পৃথিবীর কেউ ভালো করতে পারে না যদি আল্লাহ ভালো না করে। সবকিছু কর্ণের মালিক উপরওয়ালা একজন দিতে পারে, কেউ সারাইতে পারে না। আমার এটা পাওনা জিনিস। নিয়ত করে নিয়ত করি আপনি আসবেন ইনশাল্লাহ, অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার মনের বাসনা পূর্ণ করবে এবং আপনি সুস্থ হবেন। তবে একজনের মারুফ, আপনি নিয়ত করে বেরোবেন, আল্লাহ তুমি কবিরাজের হাতের উসিলা মাফ করো, পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়া তুমি তৌফিক দান করো, আল্লাহ তুমি এর হাতের উসিলা মাফ করো। সবকিছু কর্ণের মালিক উপর আল্লাহ। আমার এই মুরব্বী বাজান কোথা থেকে আসছে আমি একটু শুনি।
নোয়াখালী থেকে।
কোথা থেকে?
নোয়াখালী।
নোয়াখালী থেকে আসছে। নোয়াখালী থেকে আসছে। আমি স্ট্রোক করি না, প্যারালাইসিস। আমি এনারে দেখছি আমি এই মাত্র। আপনাদের কাছে জোড় হাত করে কারোর কাছে কোনো কিছুই চাই না, সবসময়ের জন্য আমার রুগীর জন্য দোয়া চাই। মানুষের দোয়ায় মানুষ উন্নতি হয়, মানুষের অভিশাপে মানুষ ধ্বংস হয়ে যায়। এই মানুষের দোয়াটা বড় জিনিস। তা আপনাদের যে যেখান থেকে আমার ভিডিও ময় মুরব্বী যত লোকে আমার দেখতেছেন দেশ ও দেশের বাইরে, সবার কাছে আমার একটা রিকোয়েস্ট, অনুরোধ করে জোড় হাত করে, এই স্ট্রোক করলে সবচেয়ে অসহায় এই রোগটা পড়ে থাকলে পরিবার পরিজন ফেলে থুয়ে চলে যায়, দেখে না।
ওইটা কি ওইটা কই দেখাল কি?
কালকে একজন আমি দেখছি সিলেটের রাত বাজারটা আসছে, ওই রুগীটার বিদেশ ছিল তেইশ বছর, প্যারালাইসিস হয়েছে, বউ ছেলে পেলের বিল্ডিং যা কিছু করে দিয়েছে, অট্টলিকা ঘর বাড়ি সবকিছু করে দিয়েছে, লোকটারে ফেলাই রেখে বউ ছেলে মেয়ে ওই বিল্ডিং বিল্ডিং রেখে দিয়ে বিটা রেখে দেয় দিয়েছে, বিটা এনে ভিক্ষে করে বেড়াই, বউ ছেলে পেলে তাড়াই দিয়েছে, বিল্ডিং বিল্ডিং সব লিখে নিয়ে, জায়গা জমি সব লিখে নিয়ে, প্যারালাইসিস হয়েছে বিদায়। তাহলে এটা সবচেয়ে অসহায় রোগ। আমি আপনাদের কাছে কিছুই চাই না, আমার রুগীর জন্য একটু দোয়া চাচ্ছি। যে যেখান থেকে পারেন আমার জন্য, আমার রুগীর জন্য একটু দোয়া করবেন। আপনারা একটু মানুষেরা বলেন যে আমার জন্য আপনারা সবাই মিলে একটু দোয়া করবেন, যাতে আল্লাহ
আপনারা সবাই মিলে আমার জন্য একটু দোয়া করবেন, আল্লাহ যেন আমার সুস্থ করে,
যাতে আমি আল্লাহ আমার সুস্থ করে, পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়া তুনু আল্লাহ তৌফিক দান করে।
পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ার জন্য আল্লাহ তৌফিক দান করে।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আপনারা সকলে মিলে আমার রোগীর জন্য দোয়া করবেন। আমি রোগীর কাছে শুনি ওনার এখন কেমন লাগতেছে, আগের থেকে কি ভালো লাগে আপনার?
একটু ভালো লাগে।
ভালো লাগে? হাত উঁচু করেন জোরে, সুন্দর, মাশাআল্লাহ, নামান। তাহলে আমরা একটু যারা আইটিও দেই যে পরিবেশটা কেমন আছে, চলেন।
মাশাআল্লাহ, হাঁটেন সুন্দর জোরে। এই যেখান থেকে ভিডিওটা দেখতেছেন, ভিডিওটা দশজনের কাছে শেয়ার করে দেখার সুযোগ করে দেবেন, ফলো দেবেন, লাইক দেবেন, কমেন্ট করে সঙ্গে থাকবেন। আরো দশজনে যাতে দোয়া করতে পারে মানুষের। এবং আপনাদের আশেপাশে কোথাও যদি রুগী থাকে, হয়তো যোগাযোগ এবং ভিডিওর স্ক্রিনের নাম্বারে আমার নাম্বার পাবেন ভিডিওর মধ্যে, ওই নাম্বারে যোগাযোগ করে আপনারা আসতে পারবেন। যেখান থেকে আসবেন আল্লাহর প্রতি ভরসা নিয়ে আসবেন। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার রুগীর জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।